আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বিভিন্ন wallpaper. এগুলো আপনারা বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারেন, প্রোফাইল পিক হিসেবেও এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর পিক এখানে সমুদ্রের পাড়ে, সমুদ্রের পাড়ে পিক, আকাশের পিক, তারপর মাছের পিক। মাছের পিকটা দেখুন কত সুন্দর লাগছে। এরপরে হলো সমুদ্রের জাহাজের পিক, এটিও কিন্তু দারুণ ছিল। এরপর ফুলের কত সুন্দর সুন্দর ফুল, কত সুন্দর সুন্দর মাছ। তারপর এইটা একদমই আনকমন লাগছে আমার কাছে। সমুদ্রের পাড়ে পিক দেখুন বন্ধুরা, কত সুন্দর সূর্যটা দেখা যাচ্ছে। এরপরে আছে ফুলের পিক, ফুল স্লো মোশন ভাবে পানি পড়ছে, দেখতেই পারছেন বন্ধুরা। এরপরে পাখি, কত সুন্দর সুন্দর পাখি, সমুদ্রের পাড়ের বিভিন্ন প্রকার ছবি বা পিক এখান থেকে আপনারা নিতে পারেন। এগুলো আপনারা wallpaper হিসেবে কালেক্ট করতে পারেন। তো বন্ধুরা দেখুন, এখানে সুন্দর সুন্দর গার্লসের গার্ল পিকও আছে, কত সুন্দর দেখতে। এগুলো অনেক কিউট আমার কাছে লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা এগুলো কালেক্ট করতে পারেন। দেখুন বন্ধুরা, মনে হচ্ছে ফুল, ফুলের মধ্যে মেয়েটা রয়েছে। এইটা দেখুন চারপাশ দিয়ে ফুল, ভিতরে একটা মেয়ে। আর দেখুন বন্ধুরা, আমাদের এরকম অনেক মেয়ে দেখা যায়। তো বন্ধুরা দেখুন, গোলাপের পিক আছে, তারপরে রং বেরং রেইনবো কালারের মতো wallpaper. এরপরে আছে আপেল ডিজাইনের, আপেল ডিজাইনের কয়েকটা পিক আমি এখানে দিয়েছি। মূলত এটা কি ফুল, সূর্যমুখী ফুলের মতো দেখতে অনেকটাই। একটা কি ফুল, বেগুনি কালার, বেগুনি কালার কিন্তু সুন্দরই লাগে, আমি আমার কাছে ভালোই লাগে। এরপরে আছে সমুদ্রের পাড়ে গোলাপের পিক। দেখুন না কত সুন্দর ফুল, দেখে মায়া পড়ে যেতে হয়। এরপরে আছে কালারিং কালারিং পাতা, তারপরে ইমোজি, চৌকা ইমোজি, ছক্কার কোঠের মতো দেখতে অনেকটা, ছক্কার গুটির মতো। এরপরে হলুদ হলুদ ফুল, গোলাপি গোলাপ ফুল হলুদ কালারের, তারপর প্রজাপতি যা বাটারফ্লাই, কি সুন্দর দেখতে। দেখুন বন্ধুরা কতগুলো ইমোজি। এরপরে একটা মেয়ের পিক, দেখছেন বন্ধুরা কত সুন্দর লাগছে এই পিকগুলো। এগুলো আপনারা কিন্তু wallpaper হিসেবে ব্যবহার করতে পারেন। ইমোজি কত সুন্দর সুন্দর কিউট কিউট ইমোজি আমি দিয়েছি, আপনাদের আশা করি পছন্দ হবে। তো এরপরে আছে বেগুনি কালারের কয়েকটি ফুল টবের মধ্যে, তারপর গ্লাসের মধ্যে কি সুন্দর সিস্টেম। এটা কি পেয়ারার আকৃতির হয়তো বা। তারপরে দেখুন বাটির মধ্যে নীল কালারের ফুল আছে, এরপরে আছে ভায়োলেন্ট কালার। এরপরে দেখুন বন্ধুরা পানির উপরে গোলাপ ফুল, দেখতে কিন্তু দারুণ। এরপরে গোলাপি কালারের ফুল, জুসের বোতলের সিস্টেমের কালার, অনেক ধরনের গোলাপ ফুলের কালেকশন আমি আপনাদের এখানে দিয়েছি, আসলে আপনাদের পছন্দ হবে। তো আপেল, আপেলের মতো দেখতে দেখুন কত সুন্দর গাছটি। এরপরে লাভের মধ্যে wallpaper, এরপরে আছে গোলাপ ফুল। আসলে গোলাপ ফুলের কালেকশন আমি অনেক দিয়েছি এর মধ্যে, আশা করি আপনাদের পছন্দ হবে। আর যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। এখান থেকে আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে কালেক্ট করতে পারেন, ফেসবুকে দিতে পারেন, ইনস্টাগ্রামে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো তা অবশ্যই কমেন্টে জানিও এবং আমাকে সাপোর্ট করো।